এজন্য ছেলে মেয়েদেরকে বিয়ে করাবার সময় একটু চিন্তা করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েটাকে আমরা দেখি, নাম্বার ওয়ান দেখি এখন সুন্দর কিনা, খুব রূপসী কিনা। কুফু মিলাতে গিয়ে আমরা খুব বেশি রূপসী নাকি দেখি, লম্বা চূড়া কিনা দেখি, তারপরে দেখি ওনার বাবার টাকা পয়সা আছে কিনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো দেখতে বলেছেন, চারটি জিনিস দেখতে বলেছেন। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে মেয়েটির বংশবুনিয়াদ ঠিক আছে কিনা, তার মা নামাজ পড়ে কিনা, তার নানি নামাজ পড়তো কিনা। এটা খবর নেওয়া খুব সোজা। তার আশপাশে বাড়িতে জিজ্ঞেস করলেই মানুষ বলে দেবে যে ওনার মাকে কেমন দেখেছেন, আমরা অমুক ভদ্রলোকের মেয়ে নিতে চাচ্ছি, ওনার বিবিকে নামাজ কালাম পড়ে। নামাজ কালাম পড়লে আত্মীয় স্বজন জানবে। কেমনে জানেন? যিনি বিয়ে বাড়িতে আসলে নামাজ ছেড়ে দিবে উনি নামাজি নন। কেন বিয়ে বাড়িতে যায় নামাজ নাই? আমাদের আবদুল্লাহ সাহেবের এই ক্লাবে আসলে যে নামাজ ছেড়ে দিতে হবে, সামনে তো উনি মসজিদ করে দিয়েছেন, মহিলারাও চাইলে ভিতরে নামাজ পড়তে পারবেন। ছোটো ছোটো অনেকগুলো রুম আছে, কোনো মহিলা যদি চায় আমি নামাজ পড়বো, কাউ বাধা দিবে না, ওনাকে রাস্তা করে দেবে। বিয়ে বাড়িতে গেলে যে মহিলা নামাজ ছেড়ে দিবে উনি কিন্তু কন্টিনিউ নামাজি নন, উনি মাঝে মধ্যে পড়েন, মাঝে মধ্যে ছেড়ে দেন। না, আপনি জাহান্নামের আগুনের সামনে দাঁড়িয়েও আল্লাহকে সিজদা করার প্রবণতা থাকতে হবে। এটা ফারুক আজম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এনাকে যখন উপর্যুপরি ফজরের নামাজের ছুরি মেরেছেন, উনি প্রথম রাকাত পড়েছিলেন। এক রাকাত শেষ করবার পরে আবু লুলু মেহরাবের ভিতরে চাটাইয়ের ভিতরে লুকিয়েছিলেন, অর্থাৎ মেহরাবে সে আক্রমণ করবে, কারণ উনি আক্রমণ করবে মেহরাবে, সেটা বড় কথা নয়। ফারুক আজম যে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ বলে যে আল্লাহর রাস্তায় তোমাকে মারবো, সিজদারত অবস্থায় তোমাকে মারবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাকে শহীদের মকাম তো আমি দিব, সুবহান রব্বিয়াল আলা বলবার সময় দিব। এজন্য আবু লুলু এখানে লুকিয়েছিল চাটাইয়ের আড়ালে। বেরিয়ে যখন উপর্যুপরি ছুরি মারলেন, ফারুক আজমের পুরো হুঁশ আছে, এক রাকাত শেষ ফজরের নামাজ। উনি আল্লাহর কাছে মনে মনে দোয়া করতেছে, আল্লাহ এখনও আর দুটো সেজদা বাকি আছে, তুমি আমাকে এখন মওত দিও না, আমি ওই দুটো সিজদাও তোমাকে করে যেতে চাই। ছুরি খাওয়ার পরে কেউ নামাজ পড়বে? মসজিদের পাশে ধাম করে এখন বোমা একটা ফুটালে আপনারা যে দৌড় দেবেন, আমি চিন্তা করবো এদিকে দরজা আছে কিনা দৌড় দেওয়ার জন্য, আপনারা ওদিকে দৌড় দেবেন। আমাদের নামাজ হচ্ছে সেরকম। উনি উপর্যুপরি ছুরি খাবার পরে বলতেছে, তোমরা ডিস্টার্ব করো না, আমি আরও দুটো সেজদা বাকি আছে, ওই দুটো রবকে দিয়ে তারপরে দুনিয়া থেকে যেতে চাই। ওটার নাম হচ্ছে নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।